যে যেমন হয়তো কেউ দেখাচ্ছে দশ, কেউ পাঁচ, কেউ দুই, সেটা ঠিক আছে, কিন্তু প্রতি কাড়া লাগিয়েছে।
সবচেয়ে তো বেস্ট কাকে লাগলো?
মানে দেখো এখন প্রাইজ যেটা ছিনিয়ে নিয়ে গেল হুড়া থানা, ওইটাই বেশ লাগলো আজকের মেলায়।
হুম।
আর
প্রায় দশ হাজার প্রাইজ ছিল।
আর এক নম্বর কালার খেলাটা বিশেষ করে কিরকম হলো?
এক নম্বর কাড়াটা লড়াই ভালো হয়েছিল। ভাদরি মাহাতোর কাড়া এক নম্বর ছিল, নাম করা রসিক, আমাদের পুরানো রসিক। মানে হ্যাঁ ঠিক আছে, লড়াই মানে হয়তো ভাদরির কাড়া হয়তো প্রথমটায়।
চারটি কাড়ার লড়াই যাই হোক, যে যতক্ষণ পারিয়েছে লাগিয়েছে, হয়তো কেউ পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট তক লেগেছে। কিন্তু যাই হোক, একটা আমাদের ওই ইন মেলার উপলক্ষে একটা কাড়া হারিয়েছে।
যাই হোক, আজকে জয়ী হওয়ার পর কিরকম লাগছে? আপনারা তো সবাই জেলা কমিটি।
খুবই ভালো লাগছে, আনন্দ উপভোগ করছি। যাই হোক, আমরাও একটা ফর্মে ওঠার চেষ্টা করছি। একটা বিশেষ ঘোষণা, আমাদের জেলা কমিটি থেকে আমাদেরকে দায়িত্ব দিয়েছে এই আমাকে আর এই পিন্টু ভাইকে আঠাশে ভাদ্র ফুলগোড়ায় সমস্ত রসিককে উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আপনারা সকলেই জানেন যে আজকে আঠারোই ভাদ্র টামনা থানার অন্তর্গত চিতড়া আসরে একটি বিরাট হাই ভোল্টেজ খেলা পেরিয়ে গেল। তো যাই হোক, আজকে খেলার সম্পর্কে সরাসরি ইনাদের কাছ থেকে দু এক কথা করে তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমাদের সম্পাদককে দিয়ে শুরু করছি। কাকু নমস্কার।
নমস্কার।
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত?
এখন বর্তমানে আজকে যে মেলা ছিল ইন পরব উপলক্ষে চিতড়ার মোড় বর্তমান।
ঠিক আছে। যাই হোক, এই এই আসরকে এসে আর কি।
হ্যাঁ, এই মেলায় ছিলাম, আজকে মেলা পার হইলো।
তো মেলার বিবরণ আর কি দু এক কথা তুলে ধরুন।
মেলা দেখুন, আজকে যে লড়াই ছিল এক থেকে চার, মানে চারটি কাড়া লড়াই ছিল।
হুম, চারটি না পাঁচটি ছিল এখানে?
পাঁচটা ছিল তো একটা কাড়া তোমার জোড়া একটু অসুবিধা ছিল, ওই জন্য চারটি লড়াই হয়েছে আজকে।
আচ্ছা, তাহলে এক মালিক মানে আসতে পারে নাই, মানে ওনাকে বন্ধ করা হয়ে যায়,
না না আসতে পারে না, কারণ বন্ধ না, ওটা মানে কাড়াটা একটু গোলযোগ
বন্ধ হয়ে গেল,
একটা বন্ধ হয়ে গেছে, চার চাকাটা লড়াই হয়েছে।
বন্ধ হয়েছে। হ্যাঁ, ওই জন্য চারটে কাড়া লড়াই হয়েছে।
যাই হোক, আজকে এখানে মেলা কিরকম ভাবে পার হলো? আপনাদের যেটা জেলা কমিটির নির্দেশ ছিল সেরকম ভাবে চলছে।
অবশ্যই, মানে যেভাবে পার হয়েছে, মানে লড়াই তো তোমার দর্শক দর্শক বলবে লড়াইয়ের ব্যাপারটা, আমরা নিজেরা বললে তো হবে না।
হুম,
মোটামুটি চারটি কাড়াই মাথা দিয়েছে এবং লড়াই দেখাচ্ছে। তাতে যা যে যেমন হয়তো কেউ দেখাচ্ছে দশ, কেউ পাঁচ, কেউ দুই, সেটা ঠিক আছে, কিন্তু প্রতি কাড়া লাগিয়েছে।
এখন সবচেয়ে তো বেস্ট কাকে লাগলো?
মানে দেখো এখন প্রাইজ যেটা ছিনিয়ে নিয়ে গেল হুড়া থানা, ওইটাই বেশ লাগলো আজকের মেলায়।
হুম,
আর কালকেও হুড়া থানা একটা পাইছে, হুড়াবাজার থানা থেকে, আজকে টামনা থানা থেকেও একটা প্রাইজ নিয়ে গেল, কালকেও নিয়ে গেছে একটা।
বাহ, তাহলে হুড়া থানা আস্তে আস্তে লেভেলে আসছে।
আর দেখুন এবার কানাডা এসছে না, থানাটা বললে কি হবে, ওই যে কালকে লাগাতে ছিল যেটা, ওখানে ধরো একটা জয় হয়েছে। যাই হোক সাধু বাবা মানে জিতেছে কালকে। আজকে যেমন তোমার জিতলো এই কুদলুং থানাটা হুড়া, কিন্তু আমাদের ঘরেই বটে কুদলুংটা, ওরা হচ্ছে শেষ জায়গায়, আমাদেরও শেষ মানে যে কুদলুংটা। তাহলে এখন হুড়া থানা জিতছে তো।
নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা দিয়ে দু এক কথা মেলা সম্পর্কে বলুন।
আমার নাম মানিক মাহাতো, গ্রাম সিদ্ধপুর, পোস্ট গোবিন্দপুর, থানা টামনা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকের মেলা সম্পর্কে দু এক কথা বলুন।
দেখুন, মেলা তো আমাদের টামনা থানার মধ্যে কোনো জায়গায় খুব অসুবিধা হয় নাই, তবে যাই হোক মোটামুটি আজকেও খুব সুন্দর পেরেছে মেলা। এবং কাড়ার লড়াইও চারটি কাড়ার লড়াই, তো চারটি কাড়ার লড়াই যাই হোক যে যতক্ষণ পারিয়েছে লাগিয়েছে, হয়তো কেউ পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিট তক লেগেছে, কিন্তু যাই হোক একটা আমাদের ওই ইন মেলার উপলক্ষে একটা কাড়া হারিয়েছে, বাকি গেলে জয়ী হয়েছে।
মানে তিনটা জয়ী আছে, একটা
জয় পরাজয়
একটা একটা পরাজয় হয়েছে।
হারে। যাই হোক, যে দাদা জিতে নিয়ে গেল, কোন থানায় গেল ওটা?
কোন থানা গেছে? ওটা ওই হুড়া থানা,
কুদলুং গ্রাম।
গ্রাম,
কুদলুং।
যাই হোক, তাহলে প্রাইসটা কত ছিল এটা?
ওটা ছিল দশ হাজার।
ওটাই ওই দশ হাজার ছিল।
দশ হাজার।
যাই হোক, পরবর্তী অনুষ্ঠান নিয়ে কি আছে আবার?
এবারে আছে তোমার
এবার আছে মুরগা মুরগার মেলা আছে, আর তারপরে রাতে আছে হেমসিং আর চিত্তকুমার ছৌ নাচ।
আচ্ছা, মানে ছৌ নাচ, তাহলে প্রায়
আরো বিকাল অনেক কিছু আছে, করমনাথ আছে,
হ্যাঁ,
প্রায় চব্বিশ ঘন্টার মেলা।
হ্যাঁ করমনাথ আছে।
চব্বিশ ঘন্টার মেলা।
তাহলে যাই হোক, Kara Larai আপাতত শেষ।
হ্যাঁ, Kara Larai শেষ।
আজের মতো।
ঠিক আছে, ছোট করে নাও।
ওই হইতে বলো,
দাদা নমস্কার।
নমস্কার।
মিটিংয়েতে বলো তুমি।
আপনার আজকের এই মেলা সম্পর্কে দু একটা কথা বলুন।
আজকের মেলা খুবই ভালো লাগলো। যা হোক, আমাদের হুড়া থানা মানে দিনে পিছু পিছনে রয়েছিলাম, এরপরে ধীরে ধীরে দেখছি আমাদের হুড়া থানার দোকটা প্রায় তুলছি বিভিন্ন
হ্যাঁ,
যাই হোক, একটু নামটা আপনার বলুন।
থানা থেকে। আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম মহুলবেড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
যাই হোক, তাহলে আজকের মেলা অবশ্য এখানে আপনাদের একটি কাড়া জয়ী হয়েছে।
একটি জয় হয়েছে,
একটা জিনিস
যাই হোক, আজকে জয়ী হওয়ার পর কিরকম লাগছে? আপনারা তো সবাই জেলা কমিটি,
খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগছে, আনন্দ উপভোগ করছি। যাই হোক, আমরাও একটা ফর্মে ওঠার চেষ্টা করছি। আর একটা বিশেষ ঘোষণা, আমাদের জেলা কমিটি থেকে আমাদেরকে দায়িত্ব দিয়েছে এই আমাকে আর এই পিন্টু ভাইকে। তো আমরা মানে ব্লক কমিটিটা গঠন করে উঠতে পারি নাই, তো আমরা সমস্ত হুড়া থানার সমস্ত রসিককে মানে আমন্ত্রণ জানাচ্ছি যে আমরা ওই আঠাশে ভাদ্র
ভাদ্র
আষাঢ় ভাদ্র।
আঠাশে ভাদ্র
ফুলগোড়া মোড়ে
কুলগড়ায় সমস্ত রসিককে উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, যেমন সমস্ত রসিক কুলগড়া মোড়ে উপস্থিত হয়ে আমাদের ব্লক কমিটি গঠন করা হয় এবং তা আমাদের
নিয়ম নীতি নিয়ম
সবগুলো যথা
নিয়ম নীতিগুলা আমরা যে নিয়ম নীতিগুলা হ্যাঁ ওরা
নিয়ম নীতি মানে জানতে পাবো।
এটা যেমন এটা যেমন
ওরা বলে
আজকের যে বক্তব্য হচ্ছে হুড়া থানা, বাকি যত থানা আর কি ব্লক কমিটির ডিসিশন হয়েছে সবাই না, সবাই সবাই তো দিন হয়েছে।
সবাই বসেছে আর সবাই একটা দিনও করেছে,
যেমন আমাদের কেলা থানাও আছে তোমার ওই আঠাশে ভাদ্র, তাহলে হুড়া থানাও আঠাশেই হবে, কোনো অসুবিধা নেই। হুড়া থানা যত কাড়ার মালিক আছে বা প্রেমিক Kara Larai যুক্ত যারা আর কি ভালোবাসে, তারা যেন ইউটিউবের মাধ্যমে যেটা স্থান হচ্ছে কুলগোড়া মোড়, যেন সবাই ওইখানে পৌঁছে। সবকে অনুরোধ করে বলছি মানব সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে আঠাশে ভাদ্র হুড়া থানা ওইখানে ব্লক কমিটিটা তৈরি হবে, যেন পৌঁছে।
সবাই যেমন
টাইমটা একটা পর্যন্ত এখানে যেন পৌঁছে।
মানে রসিক ছোট হোক বা বড় হোক যাই হোক, মানে যাদের এই কাড়া আছে যেমন
রসিকের সম্পর্ক না, রসিক প্রেমিক কারার জগতে যত আছে ওইভাবে ব্লক কমিটিটা তৈরি হবে। হুড়া থানা মানে পুরো থানাটা হবে, তাহলে সেই সব দিকে থেকে লোক নিতে মানে সুবিধা হবে, প্রত্যেক থানা মানে সব দিলে মানে ই করতে হবে, অঞ্চল থেকে লোক থাকবে।
প্রত্যেক থানা থেকে নিতে হবে, প্রত্যেক অঞ্চল থেকে, প্রত্যেক অঞ্চল থেকে।
এই বক্তব্য আমার এইখানে শেষ।
আমার নাম পিন্টু মাহাতো, গ্রাম মুরাংডি, গ্রাম মানে হুড়া থানা, জেলা পুরুলিয়া।
হুম
আমরাকে যে দায়িত্বটা দিয়েছে, আমি বলবো যে হুড়া থানার মধ্যে সুবোধ পিসা তো বললো, যাই হোক কথাটা আমি বলবো যে কুলগড়ার মোড় পৌঁছিবে, যে না পৌঁছিতে পারবে ওনার কোনো অসুবিধা থাকলে আমরাকে জানাবে বা সুবোধ পিসাকে জানাবে। যদি কোনো কিছু কোনো অসুবিধা হয় সেও জানাবে। এবং কাড়া মালিক এবং কাড়া যারা প্রেমিক আছো, যারা পেড়ায় কাড়া লড়াইয়ে যায়, তারা যেমন ওই মোড়ে উপস্থিত হয়। আমাদের যা মিটিংয়ে হবে, আমাদের তো আছে বলা আছে যে আমাদের যে হুড়া থানার যে একটা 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 হুম
একটা এটা পর্যন্ত পৌঁছে, হ্যাঁ
সময়টা হচ্ছে একটা, মানে দুপুর একটা,
একটা মানে একটাকে পৌঁছিবেই,
হ্যাঁ
দুপুর একটা।
হ্যাঁ দুপুর একটা, কেননা
বারোটা থেকে একটা পর্যন্ত পৌঁছে দেবে।
ওই পিসাদেরও তো মিটিং আছে না, তো ওই জন্যই বললাম যে একটা করলাম।
হ্যাঁ
যদি কোনো আমাদের আমাদের কোনো যদি ভুল চুকিতে থাকে তো উনি আসবে, উনাকে ফোন করা হবে, ওই টাইমটা রেখেই বললাম, বুঝতে পারলে?
ওই দুপুর আজকে করা হবে।
সম্পাদক আসবে, ওই উনার জন্যই টাইমটাই করলু।
হ্যাঁ
আরো গ্রামের মানে ই আছে না, ডাক আছে না, তাহলে যে কিছু বলেছে দাদাদের যা অবজেকশন থাকবে ওখানে বলবে।
ব্লক কমিটি তৈরি হবে।
হ্যাঁ, আর ব্লক কমিটিটা তৈরি হবে।
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম মিসিডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকের মেলা আপনি দেখেছেন, তো আজকের মেলা সম্পর্কে আর কি দু একটা কথা বলুন।
হ্যাঁ দেখেছি। আজকে যেভাবে মেলা পার হয়েছে, মানে বহুত বহুত মানে শান্তি শৃঙ্খলা ভাবে মেলা পার হয়েছে। এই যে চিতড়া মেলা কমিটি ইন্দ মেলা উপলক্ষে যে মেলা ডাকিছে, ভালোই শান্তি শৃঙ্খলা মেলা পার হয়েছে।
এখানে মোট কোটি কাড়ার খেলা ছিল?
মোট চারটি চারটি ছিল, হ্যাঁ একটা বাকি
পাঁচটি ছিল, একটি বাতিল হয়েছে কোনো কারণবশত।
কোনো কারণবশত বাতিল হয়ে যেত।
হয়েছে। হ্যাঁ
যাই হোক, এই তিনটা লড়াই দেখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত।
হ্যাঁ, লড়াই যেমন হয়েছে, যেমন জোড়া ছিল সেইভাবে লড়াই হয়েছে। আর কি বলবো, এটা দেখো আমি তো আর বলবো না, যেমন কাড়া জড় হয়েছে সেইভাবে লড়াই দেখাচ্ছে, ঠিকই দেখাচ্ছে।
যাই হোক, কমিটিও
মানে বাইরে বাইরে রসিকও প্রাইজ নিয়ে গেছে, ওইসব হারিয়েও গেছে, আর কি বলবো।
মানে জটি কাড়াই ছিলই না তো লাগিয়েছে প্রত্যেক।
হ্যাঁ হ্যাঁ লাগিয়েছে, কিন্তু হার জিত হয়েছে, হয়তো কমিটির কাড়াই বেশি জয়ী আছে, আর বাইরের একটাই প্রাইজ গেছে, সেটা সুভাষ মাহাতো কুদলুং, একটা প্রাইজ গেছে তিন নম্বর।
তো কুদলুং নিয়ে গেছে।
হ্যাঁ নিয়ে গেছে তিন নম্বর কাড়ার প্রাইজ, ওটা হুড়া থানা।
যাই হোক, উদার তাহলে ওইটা প্রাইসটা কত ছিল?
ওইটা দশ হাজার প্রাইজ ছিল।
আর এক নম্বর কাড়ার খেলাটা বিশেষ করে কিরকম হলো?
এক নম্বর কাড়াটা লড়াই ভালো হয়েছিল, ভাদরি মাহাতোর কাড়া এক নম্বর ছিল, নাম করা রসিক, আমাদের পুরানো রসিক মানে। হ্যাঁ ঠিক আছে, লড়াই মানে হয়তো ভাদরির কাড়া হয়তো প্রথমটায় মানে ফরকে ছিল, কিন্তু তারপরে যে লড়াই দেখাচ্ছে, তো যাই হোক বাইরের কাড়াটা হয়তো দু মিনিট তিন মিনিট যাই হোক যতটুকু লড়াই দেখাচ্ছে, তারপরে হার জিত হয়েছে।
হার জিত হয়ে গেছে মানে যাই হোক দর্শক যারা এসেছে তারা সম্পূর্ণ খেলা দেখেই
দেখে গেছে, মানে প্রতিটা কাড়া লড়াই দেখাই গেছে, হয়তো হার জিত হতেই পারে। বাইরের কাড়া তো দেখো এবারে ওরা কেমন পজিশনে আছে ওটা বলতে লাগছে, তবে যাই হোক ঠেস দিয়ে হার জিত হয়েছে, মানে দেখে পালা কাড়া একটাও নাই ছিল।
বলো কথা বলো, বলো দু এক কথা দাদা নমস্কার।
বলো তুমি না প্রশ্ন। নমস্কার।
আজকের মেলা সম্পর্কে একটু নাম পরিচয়টা দিয়ে দু এক কথা বলুন।
নমস্কার, জয় জয়গ্রাম জয় মানভূম মূলখুটি মূলমাতা অজয় মাতার নেতৃত্বে আমরা দু কথা বলছি। আজকে আমাদের চিতড়া মোড়, শুধু চিতড়া মোড় বললে একটা গ্রামের নয়, এটা এলাকা চারপাশ দিয়ে এই মেলাটা হয়, আজ দীর্ঘদিন থেকে হয়েছে হিন্দি মেলা উপলক্ষে স্বর্গীয় বলরাম মাহাতো আজ উনি নাই, উনি থাকে এই মেলাটা শুরু হয়েছিল সৃষ্টি।
হিন্দি মেলা উপলক্ষে।
বলুন তারপর কি বলতে হবে।
তো এই মেলার আজকে কি রকম লাগলো আপনার?
আজকের মেলা মানে আজকে যেটা আমাদের Kara Larai য়ের মেলা, এটা আমি মনে করি যে সুন্দরভাবে মাঠটা ওরা করেছিল, দ্বিতীয় ইডেন গার্ড, খুব সুন্দর মাঠ, ফুটবল মাঠ ছিল, দারুণ দেখার মতন মাঠ, লড়াই খুব সুন্দর হয়েছে। হারজিত আছে আমাদের এইখান থেকে একটা প্রায় হেরে গেছে তিন নম্বরটা, বাকি তিনটা প্রায় রয়ে গেছে কমিটির পক্ষে। লড়াই ফার্স্ট ক্লাস, প্রত্যেকটা গাড়ায় মাথা দিয়েছে, লড়াই পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট যাই হোক লড়াই হয়েছে প্রত্যেকটা গাড়াই।
দর্শকরা হাই নিঃশ্বাস হয়নি?
না না, দর্শক হাই নিঃশ্বাস হয়নি।
পরবর্তী এনাদের অনুষ্ঠান
এরপরে আছে মোরগ লড়াই আছে, জাওয়া নাচ আছে, সাঁওতাল নাচ আছে, রাত্রে বাই নাচ আছে, তারপরে আছে ছৌ নাচ আছে।
বাহ, তাহলে চব্বিশ ঘন্টার মেলা।
মানে সকাল থেকে সকাল, মানে সকাল এখানে নটায় শুরু হয়েছে, সকাল নটা দশটা পর্যন্ত এখানে মেলা হবে।
সমস্ত সবকিছু বলা হয়েছে, পরিচয়টা দিয়ে দেন, আপনার নামটা কি?
ও, আমার নাম অশ্বিনী কুমার মাহাতো, গ্রাম কেশরগড়িয়া, পোস্ট পন্ডু, মানহানা অঞ্চল, টামনা থানা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল। আমি জেলা কমিটির একজন সাধারণ সদস্য।
তাহলে আপনারা আপনারা সমস্ত থেকে নিয়ে আজকে মেলাটা পেরালেন।
দারুণ। আমাদের আজকে জেলার সভাপতি মহাশয় দামোদর মাহাতো যাক কোনো কারণ আসতে পারে না, মনে হয় আজকে বাগমুন্ডি একটা মেলা ছিল, সম্ভবত ওইদিকে যাইছে। আমাদের বলরামপুর বাগমুন্ডি ছিল, আচ্ছা,
বরাপুর। গ্রাম,
যাই হোক, মারাইডি মারাইডি
মারাটি তাহলে ওইটা হবে, তাহলে বলরামপুরে ওইটা ছিল, দামোদর মাধব দিয়ে ছিল, আমাদের সম্পাদক মাননীয় সুভদ্রা ছিল, আমাদের এখানে ছিল ছিল মাস্টার প্রহ্লাদ বাবু হলদবনি থেকে এসেছিলেন, নবকিশোর বাবু, অনেকেই ছিল, জেলা কমিটির অনেকেই ছিল।
ওইখানে একটা লড়াই ছিল আর কি মারাঠি আপনাদের দিয়ে।
এইভাবেই মেলাগুলো আমরা এটেক করে যেতে হয়। দুটা তিনটা যখন মেলা হয় তখন সব দিকে আমরা ভাগ করে যেতে হয়। হুম, জোহার জয়গ্রাম, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন, দু এক কথা করে অবশ্যই আজকের মেলা সম্পর্কে শুনলেন। আর বিশেষ করে যেটা শুনলেন যে হুড়া থানাতে কুইলগোড়াতে আছে যে মিটিংটা এনারা বললো বিকাশ এবং পিন্টু বাবু, আঠাশে ভাদ্র অবশ্যই দুপুর একটার সময় সবাই এসে নিয়ে দলে দলে সেই অনুষ্ঠানে যোগদান করবেন। যত কারার মালিক আছে, কোনো রসিক বাছাবাছি নেই, যতগুলো কারার মালিক আছে সমস্ত সবাই জেনে পৌঁছিবেন, সবাই জেনে পৌঁছিবেন। যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।